কিরে বিবেক, তুই এই সিটি সেন্টারে হাতে চশমা নিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ, আর বলিস না, চশমাটা না মনে হচ্ছে এবারে সব প্রবলেম করছে, অনেকদিন হয়ে গেল তো, দেখ খারাপও হয়ে যাচ্ছে। আর সামনে পুজো আসছে, ভাবছি চশমাটাকে চেঞ্জ করবো।
হ্যাঁ
উফ, মানে স্ক্র্যাচ ট্যাচ হয়ে গেছে। আর কি হচ্ছে যে এখন না একদম সিটি সেন্টারে যে টাইটান eye plus আছে ওখানে দারুণ অফার দিচ্ছে, buy one get one free, মানে একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, offer তাই নাকি? হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, তাহলে তো আমি তো একটা নেবই।
হ্যাঁ সত্যিই তাই। হ্যাঁ রে বাবা, কি বলছিস, তুই নিবি?
হ্যাঁ, আমি একটা তুই একটা হয়ে যাবে, অফারেও পাবো।
তাই?
হ্যাঁ
তাহলে তো ভালোই হলো। আমি এটাই ভাবছিলাম যে buy one get one free, আমি দুটো নিয়ে কি করবো, তো তুই যদি একটা নিস তাহলে তো অনেক সুবিধা হলো।
হুম, হ্যাঁ সুবিধাই তো হবে, তুই একটা আমি একটা, আর অফারেও পেয়ে যাবো।
বাহ, আমি তাহলে হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
দারুণ।
শুধুমাত্র যে চশমা তা না, মানে সানগ্লাস, হ্যাঁ শুধুমাত্র যে পাওয়ার চশমা বা এই ফ্রেম সেটা না, সানগ্লাসও কিন্তু অফারে আছে। কি অফারে আছে সমস্ত কিছু জানাবো, কারণ আমার Bengal.com দর্শকরা যারা আছেন তারা কিন্তু সকলে অনেকেই জানতে চান যে কোথায় চশমার দুর্দান্ত অফার দিচ্ছে, কোথায় মানে বাই ওয়ান গেট ওয়ান অফারও দিচ্ছে, বা সানগ্লাসের ওপরে কোথায় অফার আছে। আর পুজো তো আসছে, আর পুজোর আগে আমরা এই সমস্ত কিছু কেনাকাটা করি, তাই তো? আর সবার অনেক চশমাটা কিন্তু দরকারি, তাই তো? আর আমরা এখন এসে গেছি Durgapur সিটি সেন্টারের একদম টাইটান eye plus. দেখা যাচ্ছে টাইটান eye plus নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এত বড় ব্র্যান্ড। এখানে শুধুমাত্র টাইটান eye plus না, এখানে ফাস্ট্রেকের চশমাতেও buy one get one offer আছে। এছাড়া অন্যান্য যে সমস্ত ব্র্যান্ড সেখানেও কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট, এবং দুটো নিলে তার উপর কিন্তু ফ্রি আছে, মানে 20% ডিসকাউন্ট বা 25% ডিসকাউন্ট। কোনটাতে কি আছে সেগুলো আমরা ডিটেলসে জানাবো, সঙ্গে থাকুন যারা দেখছেন। আমি আবার বলছি, যারা Bengal.com live দেখেন, উইকলি আমরা চ্যালেঞ্জ ওপেন আপনাদের জন্য কিন্তু শুরু করে দিয়েছি, যে প্রত্যেক সপ্তাহে মানে সারা সপ্তাহ জুড়ে সব থেকে বেশি কমেন্টস করবে তার জন্য থাকবে একটা গিফট হ্যাম্পার। তাহলে সব থেকে বেশি কমেন্টস করতে থাকুন। আচ্ছা, আমি লোকেশনটা একটু ভালো করে বলে দিই। এটা Durgapur সিটি সেন্টারে, এই যে সামনে চলে এসেছি, এটা হচ্ছে জাংশন মলের যে মোড়টা এটা। আর এদিকে চলে গেলে একটুখানি এগিয়ে গেলেই পেট্রোল পাম্প, আর আমার অপোজিট আছে ফরচুন, এই যে ফরচুন বা Durgapur লাইব্রেরি। আমি একটু দেখিয়ে দিই, এই যে Durgapur সেন্ট্রাল লাইব্রেরি, হ্যাঁ ঠিক আছে, বোঝা গেছে।
তো মুখ দেখানোর কি আছে?
Durgapur সেন্ট্রাল লাইব্রেরির ঠিক অপোজিটে আমরা চলে এসেছি Titan eye plus. Bengal.com থেকে যারাই লাইভটা দেখছেন একটুখানি শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্টস করতে থাকুন। টাইটান eye plus মানেই চশমা, ভালো চশমার সেরা ঠিকানা, যেখানে অফার আছে দুর্দান্ত। চলুন এবার আমরা ভেতরে যাই আর আপনাদেরকে দেখাতে থাকি নানান রকমের চশমা একদম কম দামে বা ভালো কোয়ালিটির চশমা অফারের সাথে। হ্যাঁ, buy one get one free, buy one get one free কোনটার সাথে আছে চলুন আপনাদেরকে জানাতে থাকি, সঙ্গে থাকুন Bengal.com। আমরা একদম ভেতরে চলে এসেছি, লাইভটা একটু শেয়ার করবেন সবাই, এবং সবাই কিন্তু কমেন্টসে জানাবেন যে কোথা থেকে দেখছেন।
বিশাল বড় শোরুম, সেটা তো আমরা জানি, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম একদম টাইটান eye plus থেকে। টাইটান আই প্লাসে আমাদের সাথে আছেন একদম ম্যাডাম, উনি দেখিয়ে দেবেন আপনাদেরকে এখানে সেরা সেরা চশমাগুলো, যাতে এই পুজোর মধ্যেই আপনাদের চশমাগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন এবং ভালো চশমা অফারের সাথে নিয়ে নিতে পারেন। এখানে যেমনটা বলেছিলাম buy one get one free offer চলছে, ঠিক এই সমস্ত চশমাগুলো, মানে টাইটান আই প্লাসের যে সমস্ত এবং তার সাথে ফাস্ট ট্র্যাকেরগুলো, এবং এছাড়া আদার্স যে সমস্ত কোম্পানি বা ব্র্যান্ডগুলো আছে তাতেও আছে ডিসকাউন্ট। একটু ডিটেলসে প্লিজ বলে দিন।
আচ্ছা, আমাদের টাইটেনের যে ফ্রেমগুলো আছে, টাইটেন ফার্স্ট ট্র্যাক, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা ফ্রেম নিলে আরেকটা ফ্রেম আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
ঠিক আছে, তো সেটা যে কোনো রেঞ্জের হতে পারে। আমাদের এখানে টাইটেনের ফ্রেম, মানে টাইটেনের ফ্রেমগুলো স্টার্টিং আছে আপনার 800 টাকা থেকে, ঠিক আছে। এবারে 800 টাকার ফ্রেম নিলে 800 টাকার ফ্রেম ফ্রি, 5000 টাকার ফ্রেম নিলে 5000 টাকার ফ্রেম ফ্রি, 9000 টাকার ফ্রেম নিলে 9000 টাকার ফ্রেম ফ্রি।
আচ্ছা,
মানে আমার মনে হয় 10% বা 20% বা 15% ডিসকাউন্ট চললেও মানে এতটা ডিসকাউন্ট হয় না, 100%।
100% ডিসকাউন্ট, মানে একটার সাথে একটা ফ্রি, একটা একদমই ফ্রি, ভাবা যায়।
হ্যাঁ
তাহলে আমরা একটু দেখি একদম লেডিস জেন্টস সমস্ত চশমাগুলো, চলুন দেখাতে থাকুন একটু।
হ্যাঁ অবশ্যই।
প্রথমে আমরা কি এদিকে চলে আসবো?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফার্স্ট ট্র্যাকের ফ্রেম, ঠিক আছে, এগুলো ফার্স্ট ট্র্যাকের।
সানগ্লাসও আছে। হ্যাঁ, বা আমি একটুখানি দেখবো। বাহ, এই দেখুন দারুণ দারুণ সব ফ্রেমগুলো বাই ওয়ান গেট ওয়ানে আপনারা পেয়ে যাচ্ছেন। ফার্স্টে কি কখনো এত ভালো অফার দেয়? কিন্তু দিচ্ছে এখন টাইটান আই প্লাসে এলেই আপনারা এই অফারে পেয়ে যাচ্ছেন। না, দারুণ দারুণ সব ফ্রেম, একটার সাথে আরও একটা ফ্রি। আপনার ফ্যামিলিতে দুজনেরই চশমা চেঞ্জ করতে হবে, তো চলে আসুন আপনারা, একটা নিয়ে যান আরেকটা ফ্রিতে নিয়ে যান। কি দারুণ দারুণ সব ফ্রেম না একদম। আচ্ছা, একটু প্রাইসগুলো মোটামুটি বলবেন এবং ভালো ভালো ফ্রেমগুলো সবাইকে দেখাবেন। দেখি কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন।
দেখুন এত সুন্দর একটা ফ্রেম, এটা মাত্র 1700 প্রাইস আছে।
আচ্ছা, 1700 টাকাই, তার মানে দুটো, একটা তো নয় তার মানে।
হ্যাঁ, না না দুটো।
আচ্ছা,
এগুলো আছে যেমন আপনার 800-এর ফ্রেমসগুলো, এগুলো সব 800-এর ফ্রেমস আছে, ভীষণ কালারফুল ফ্রেমসগুলো।
হ্যাঁ, রনি বাউরি। আচ্ছা,
তারপরে আছে এগুলো দেখুন কত নিউ কালেকশন, এগুলো একদম নিউ ডিজাইন।
একদম নিউ কালেকশন না? বাহ, কি সুন্দর তো এটা। ধরুন এরকম ফ্রেম নিল না, অন্য তো নিতেই পারবে, মানে এখানের মধ্যে যে কোনো একটা চয়েস করে নিয়ে নিতে পারবে।
অবশ্যই যে কোনো একটা চয়েস করতে পারেন, মানে আমি এটা নিলাম, আমার সঙ্গে কেউ বা আমি হয়তো আরেকটা অন্য ডিজাইন পছন্দ করে নিলাম।
আচ্ছা, একটা লেডিস একটা জেন্টস যদি কেউ নিতে চায় সেটাও হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম।
হয়তো বাড়িতে একটা কিডস আছে এবং মায়ের হয়তো মা এবং ছেলে নিতে চায়, সেটাও।
হ্যাঁ, বা আমি আমার ফ্রেন্ডসও নিতে পারি, বা আমি আমার ফ্যামিলি মেম্বার্স, আমি আমার মাকে নিয়ে আসতে পারি, আমিও নিতে পারি, আমার মাও নিতে পারে।
ও বাহ, এটা কিন্তু বিশাল সুবিধা, অনেক বড় একটা অফার।
এরকম কোনো ব্যাপার নেই যে আমি নিচ্ছি বলে আমাকেই দুটো নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আচ্ছা, দেখি কে কে জয়েন করছেন। এই তো রনি বাউরি থেকে শুরু করে অনেকেই বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করতে থাকছেন, এবং যদি আপনাদের কোনো কিছু কোয়ারিজ থাকে, যে কোনো কিছু জানার থাকে, আপনারা কিন্তু করতে পারেন। Bengal Dot Com থেকে প্রত্যেকটা লাইভ একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। আচ্ছা, নেক্সট।
এই ফ্রেমগুলো একটু দেখাই।
এইটা দেখুন, এই ফ্রেমটার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটা আপনি এমনি ফ্রেমের মতন ইউজ করলেন, ঠিক আছে?
হ্যাঁ, কি? হুম
তো অনেকের আছে রোদে বেরোলে পরে একটা চোখের প্রবলেম হয়, ঠিক আছে, অত রোদ নিতে পারেন না, তখন এটার উপরে একটা ক্লিপ অন অ্যাটাচ করে নেবেন।
হুম হুম
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখুন, এটা এমনি হয়তো পড়লো রাতের বেলাতে, হ্যাঁ রাতের বেলা হয়তো এরকম পড়লো, বাট দিনের বেলায় যখন বেরোবেন তখন এইভাবে অ্যাটাচ করে দেবেন, সানগ্লাস হয়ে গেল এটা।
অ্যাটাচ করা যাবে? হুম, বা একদম ফিক্সড হয়ে যাবে, বোঝা যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সানগ্লাস হয়ে গেল।
আচ্ছা, ওটা কি ক্লিপের সাথে আটকে দেবে?
হ্যাঁ, এখানে ম্যাগনেট আছে, এই যে এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা দিয়ে এখানে লেগে যাবে।
ম্যাগনেট আছে। বাহ, এটা কিন্তু দারুণ সুবিধা, মানে দিনে একটা রাতে একটা, ডে অ্যান্ড নাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এরকমও সঙ্গে করে নিয়ে বেরোতে পারেন, হয়তো অফিসে ঢুকছেন তখন ওটা খুলে নিয়ে, মানে ক্লিপ অনটা খুলে নিয়ে এটা শুধু পরে অফিসে ঢুকে গেলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, অফিসে।
বা আবার অফিসের থেকে অনেকেরই আছে অফিসের থেকে বাইরে বেরিয়ে দিনের বেলা হয়তো মেবি বাইরে কিছু কাজ করতে হতেই পারে, আবার জিনিসটা লাগিয়ে নিলেন ক্লিপ অনটা, তাহলে আপনার সানগ্লাস হয়ে গেল।
হ্যাঁ, হুম, মোটামুটি রেঞ্জগুলোর কীরকম আছে?
এগুলো আপনার 4900 আছে।
আচ্ছা, দারুণ কিন্তু। টাইটান আই প্লাসের দারুণ একটা ব্র্যান্ড, আলাদা করে বলার কিছু নেই। এটাও কি বাই ওয়ান গেট ওয়ানে অফার আছে?
এটাও বাই ওয়ান গেট ওয়ান, যে কোনো, আমি বললাম আপনাকে ফার্স্ট ট্র্যাক থেকে টাইটেন থেকে যে কোনো একটা ফ্রেম নিলে আরেকটা ফ্রেম ফ্রি।
বা হ্যাঁ, আচ্ছা, চলুন একটু ভালো করে আপনাদেরকে ফ্রেমগুলো দেখাই। এখন এগুলো সব নিউ অ্যারাইভেল নাকি ম্যাক্সিমাম?
নিউ অ্যারাইভাল, হ্যাঁ।
এই দেখুন, এই ফ্রেমগুলো কিন্তু আগে খুব একটা দেখিনি। যিশু কর্মকার বলছেন কোথায় পাবো ফ্রেমগুলো? আপনারা পাবেন একদম Durgapur city সেন্টারের যে টাইটান আই প্লাসের শোরুম আছে, আমি আবার বললাম ফরচুনের ঠিক অপোজিটে। আপনাদের আমরা Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো দিন আসুন। কিন্তু অফারটা কতদিন থাকবে ম্যাডাম?
অফারটা তো এখন আছে, এখন চলছে।
আচ্ছা, এখন চলছে, এখন চলছে, তাড়াতাড়ি আসুন এবং নিয়ে যান। অফার যদি পরে শেষ হয়ে যায় তখন কিন্তু এই সুযোগটা আর পাবেন না। পুজোর আগে চশমা চেঞ্জ করে নিন। আচ্ছা, এগুলো একটু দেখাই, এগুলো কি কি আছে একটু বলুন।
এগুলো আপনার লেডিস জেন্টস সব মিক্স আপই আছে, ঠিক আছে, যেরকম ফাইবারের ওপরেও আছে, মেটাল আছে, মিক্স আছে, ফাইবার মেটাল মিক্স আছে।
মিক্সড আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, সোমনাথ রকি দে কমেন্টস করছে, অনেক লাভ দিচ্ছে, thank you. Soumen Sau comments করছেন, খুবই সুন্দর একটা অফার। যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টসও করতে পারেন, সত্যি দারুণ অফার। চশমা যাদের নেওয়ার আছে না, এই সময় এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাও, তাহলে অনেকটা টাকা সেভ হয়ে যাবে এবং ভালো চশমা হয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে। গুড ইভিনিং দাদা, সোমনাথ রকি রাইতে একদম গুড ইভিনিং। কেমন আছো এবং কোথা থেকে দেখছো জানাও। আর তোমরা কে কে আসছো city centre, regular city centre কারা কারা আসো? সিটি সেন্টারে এলেই জাংশন মল তো আসো, তার আগেই পড়বে আর কি এটা বাঁ দিকে। হ্যাঁ, জাংশন মল ঢোকার আগের জাস্ট গলি, মানে গলিটার ঠিক আগেটাই কিন্তু লেফট সাইডে পড়ে যাবে। আর আমরা Google Map লিঙ্ক দিয়ে দিয়েছি, মেন রোডটাও দেখিয়ে দিয়েছি, লোকেশন বলে দিয়েছি। আচ্ছা, এগুলো একটু দেখাই, এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টাইটানের যে প্রিমিয়াম কালেকশন, সিগনেচার কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এই ফ্রেমগুলোর দাম হচ্ছে আপনার 9000।
9000-এ। আচ্ছা,
এই 9000-এর একটা ফ্রেম নিলে আরেকটা 9000-এর ফ্রেম একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
তাই নাকি? আচ্ছা
হ্যাঁ, একদম ফ্রিতে, মানে মোটামুটি বলতে পারেন দুটো ফ্রেম আপনি 4500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে যেমন 800 টাকারও আছে, 8000 9000 টাকারও ফ্রেম আছে, সবই আছে আর কি, যার যেরকম প্রয়োজন সবটাই পেয়ে যাবেন।
9000 টাকারটা আপনি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এরকম নয় যে টাইটান eye plus মানে খুব দামি দামি জিনিস এটা না, একদম কম দামিও আছে এবং দামিও আছে। আচ্ছা, এটাতে আর কি অফার আছে এগুলো ছাড়াও, মানে আপনাদের এই শোরুমে এই টাইটান I plus Fastrack ছাড়াও অন্যান্য ব্র্যান্ডে?
এই শোরুমে আর হ্যাঁ আমি বলে দিই, এখানে টাইটানের তো এই অফারগুলো চলছে, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ
টাইটানের যেগুলো আদার্স আপনার রেব্যান আছে, টমি হিলফিগার, ভো, ক্যারেরা বা স্টেপার, আরমানি, এইসব যে ফ্রেমগুলো আছে এগুলো আপনি দুটো নিলে পরে 20% অফ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ। ও হো আচ্ছা, দুটো নেবেন আর 20% অফ, মানে অন্যান্য ব্র্যান্ডে টাইটান eye plus ফাস্ট ট্র্যাকে তো আপনারা পাচ্ছেন buy one get one free। এছাড়াও ভোগ, রেব্যান থেকে শুরু করে, তাই তো সমস্ত বাকি ব্র্যান্ডগুলো একটু বলে দিন কি কি আছে।
যে আদার্স ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন 20।
স্টেপার আছে,
Stepper, Ray-Ban, Vogue, Tommy Hilfiger, Carrera, Oakley, এই সমস্ত ব্র্যান্ডগুলোতে দুটো নিলে 20% অফ হয়ে যাচ্ছে।
আচ্ছা দুটো নিলে 20% অফ। লেন্সের কি একটার সাথে একটা, সঞ্জয় সাহা কমেন্টস করছেন লেন্সের একটার সাথে একটা ফ্রি আছে জিজ্ঞেস করছেন।
না, লেন্সের একটার সাথে একটা ফ্রি নেই, আপনাকে দুটোতেই লেন্স লাগাতে হবে।
আচ্ছা, ফ্রেমে আছে ফ্রিটা, ওকে, লেন্সটা আলাদা, ওকে। সুপ্রিয়া দাস বলছেন গুড ইভিনিং দাদা। হ্যাঁ, কোনো রকম প্রশ্ন আছে? সৌমেন শাহ বলছেন খুবই সুন্দর অফার, একদম। যারা দেখছেন লাইভটাকে একটু প্লিজ শেয়ার করুন এবং বেশি সংখ্যক দর্শকের কাছে পাঠিয়ে দিন, কারণ চশমা এখনকার সময়ে সবারই দরকার, মানে ম্যাক্সিমাম মানুষের প্রয়োজন আছে। পাওয়ার চশমা তো একদম চোখে সবারই, আমারই দেখতে পাচ্ছেন আছে। তো চশমা যাদের দরকার অনেকটা এই সময় সুবিধা হয়ে যাবে টাইটান আই প্লাসের চশমা, তাও আবার একদম বাই ওয়ান গেট ওয়ান অফারে। এবং এছাড়া যেমনটা বললাম এই সমস্ত ব্র্যান্ডগুলো স্টেপার, ভোগ থেকে শুরু করে অন্যান্য ব্র্যান্ডও পাচ্ছেন দুটো নিলে একটা ফ্রি একদম। হ্যাঁ, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই আমরা জানি ভালো অফার মানে একটু সীমিত সময়ের মধ্যেই থাকে। আপনারা আসবেন তাড়াতাড়ি এবং আপনাদের প্রয়োজনীয় পছন্দের ফ্রেমটা এখান থেকে কালেক্ট করবেন। আচ্ছা, এখানে যারা চশমা বানাবেন আর কি কি সুবিধা পাবেন তারা?
আর কি কি সুবিধা বলতে আপনি ফ্রি I testing হয়ে যাবে আমাদের এখানে।
এখানে আছে না ফ্রি I testing, এখানে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, ফ্রি I টেস্টিংটা এখানে আছে।
এই দেখুন, এই ক্লিনিক আছে, মানে ফ্রি I testing কিন্তু এখানেই হয়ে যায়। আপনাদের সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট আছে এবং জিরো এরারে I testing যেটাকে বলে পাওয়ার, আপনাদের কিন্তু সেই সুবিধা পেয়ে যাচ্ছেন এখান থেকে। এই সমস্ত ইনস্ট্রুমেন্ট মানে কোন টাইমে আসতে হবে, যাদের আই টেস্টিংও করতে হবে তাদের জন্য।
সকাল 11টা থেকে রাত 8:30টার মধ্যে আপনি যখন খুশি আসতে পারেন, যখন খুশি আসতে পারে তখনই এলে আপনার I testing হয়ে যাবে।
আচ্ছা, ওকে, প্রত্যেক দিন খোলা থাকে?
রোজ খোলা থাকে।
রোজ খোলা থাকে, চলে আসুন। আর সিটি সেন্টার তো রোজ আমার মনে মানে অনেকেই আসেন কাজের জন্য বা পড়াশোনার জন্য, একবার অন্তত এসে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একবার সানগ্লাস দেখাবো এরপরে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা,
এইগুলো দেখুন, এগুলো হচ্ছে রেব্যান সানগ্লাসেস আছে, মজিম আছে, টমি হিলফিগার আছে, ভোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলোতেও এই সানগ্লাসগুলো দুটো নিলে 20% অফ আছে।
আচ্ছা,
এই সানগ্লাস দুটো নিলে 20% অফ।
দুটো নিলে 20% অফ, এরকম থাকে না সত্যি, এত ভালো অফার থাকে না। অন্যান্য চশমার ফ্রেমগুলো আপনারা যেরকম দেখলেন buy one get one free offer আছে, এখানে কিন্তু রেভ্যানের গুলোতে আবার আপনারা সানগ্লাসে পেয়ে যাচ্ছেন দুটোর সাথে 20% 20% ডিসকাউন্ট।
দুটো নিলে 20% off.
আর 25% কিসের উপর আছে বললেন?
Fastrack sunglass
Fastrack sunglass যদি দুটো নেন তাহলে পাচ্ছেন আপনারা 25% ডিসকাউন্ট। তো অফার অফার মানে সব জায়গাতেই আপনারা যেরকম ফ্রেম নেবেন, যেরকম সানগ্লাস নেবেন, সবেতেই পাচ্ছেন দুর্দান্ত অফার। সানগ্লাসগুলো একটু দেখি, আপনাদেরকে দেখাই। এই যে এটা তো সবাই পড়তে পারে, মানে ইউনিসেক্স, তাই না?
ইউনিসেক্স।
সবাই পড়তে পারে। এই দেখুন, দারুণ দারুণ সব সানগ্লাস, দারুণ দারুণ ফ্রেম। এবং টাইটান আই প্লাস সে যে সমস্ত ফ্রেমগুলো পাওয়া যায় সমস্ত ব্র্যান্ডেড, মানে রেব্যান থেকে শুরু করে ফাস্ট্র্যাক থেকে শুরু করে শুধুমাত্র যে টাইটানের তা না, বাকিগুলোও আপনারা এখানে পেয়ে যাবেন। একটা শোরুমে অনেকগুলো ব্র্যান্ডই পাচ্ছেন, তবে টাইটান আই প্লাসের বেশি ফ্রেম পাবেন আর কি, টাইটানের আপনারা বেশি ফ্রেম পাবেন। এটা কিন্তু খুব সুন্দর। কোনটা বেশি ভালো লাগছে জানি না, কিন্তু আমার তো দেখে এই ওপরে যেগুলোই আছে প্রত্যেকটা খুব পছন্দের হয়ে গেছে। আর দুটো নিলে 20% অফ দিচ্ছে। বাহ, এরকম অফার থাকে না, সবসময় থাকে না। দারুণ না?
ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে কোনো আপনি দুটো ফ্রেম সানগ্লাস নিলেই 20% অফ পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই জায়গাটা দেখিয়ে দিই একটু ভালো করে সবাইকে।
এইটা এইটা ওই সাইডের গুলো যে কোনো দুটো নিন 20% অফ।
20% অফ, বাহ।
এখন তো দেখতেই পাচ্ছেন ইনস্টাগ্রামে ফেসবুকে ভীষণভাবে রেব্যান মেটার অ্যাড চলছে, তো আমাদের এখানে রেব্যান মেটাও আছে, যেটা আপনি ফোনের সাথে কানেক্ট করে, প্লাস হচ্ছে ভয়েস কমান্ড হবে।
হ্যাঁ, আচ্ছা,
সব থেকে বেস্ট হচ্ছে আমাকে হাত দিতে হবে না, ভয়েস কমান্ডেই আপনার সব কাজগুলো হয়ে যাবে।
হ্যাঁ, স্মার্ট চশমা একদম।
একদম।
এই দেখুন, একটু দেখিয়ে দিই। এটার ফিচার্সগুলো আরেকটু ডিটেলে বলে দিন, কী কী হয় এর মধ্যে।
হ্যাঁ, দেবাশিস,
মোটামুটি প্রাইস কীরকম থাকে?
এটা আপনার মোটামুটি 29,000 30,000।
29,000।
হ্যাঁ, শুরু।
আচ্ছা,
রেব্যান মেটার ইয়েটা বল
হ্যাঁ
এমনি নর্মাল সানগ্লাস তো দেখেই থাকবেন, এটা হচ্ছে পুরো নতুন রেব্যান মেটা।
হ্যাঁ, হুম
এখন কি আমাদের ফোন আমাদের থাকে ক্যামেরার জন্য, প্লাস আমরা হেডফোন ইউজ
হুম,
একটু।
করি, প্লাস চশমা।
আচ্ছা,
এবার যাদের বিশেষ করে ধরুন চশমা ইউজ করছেন তাদের আবার কানে একটা আলাদা করে হেডফোন রাখা।
হুম,
যারা ধরুন এমনি নর্মাল ক্যামেরা করছেন, যেমন আপনারাই এখন ক্যামেরা করছেন, হাতে আপনাকে ক্যামেরাটা ধরে রাখতে হচ্ছে, এটাতে পুরোপুরি আপনি হ্যান্ডস ফ্রি হবে।
আচ্ছা,
আপনি এটাতে আপনি সানগ্লাস অথবা আপনি পাওয়ার গ্লাস যে কোনো কিছু আপনি এটাতে করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
প্লাস তার সঙ্গে ওটা আপনার মানে আপনার ভিশনটা তো ঠিক হলোই, তার সঙ্গে আপনার ইয়ারফোনের কাজ, মানে এটার মধ্যে অডিও ও ভিডিও সব শুনতে পারবেন, কলিং করতে পারবেন।
তাই,
প্লাস এটাতে আপনার 30 মেগাপিক্সেলের দুটোতে ক্যামেরা আছে, এটাতে আমি ফটো ভিডিও পুরোপুরি হ্যান্ডস ফ্রি।
হুম, আচ্ছা, মানে স্মার্ট ওয়াচের মতো স্মার্ট সানগ্লাস।
স্মার্ট সানগ্লাস, এবং আপনাকে কোনো কিছু টাচও করতে হবে না, আপনি জাস্ট ভয়েস কমান্ড দেবেন, এটা আপনার কাজ করবে সেন্সারে পুরোপুরি।
আচ্ছা, বাহ, মানে সেন্সার দেওয়া আছে, বাহ, এটা কি,
এবং যে কোনো ফোনে, শুধু যে কোনো হাইফাই ফোন থাকতে হবে তাও না, নর্মাল যে কোনো ফোনে, অ্যান্ড্রয়েড হোক বা আইফোন, আপনি এটাতে কানেক্ট করে এর সুবিধাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, বাহ, এটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এটা প্রাইসে তাড়াতাড়ি চলে আসুন, এবং যারা এই ধরনের প্রিমিয়াম সানগ্লাস নিতে চান, এরকম স্মার্ট সানগ্লাস নিতে চান, তাড়াতাড়ি যোগাযোগ করুন।
স্মার্ট সানগ্লাস, স্মার্ট ফ্রেম, এখানে
স্মার্ট ফ্রেম
মানে এটা যে শুধু আপনি সানগ্লাসে পাবেন তা নয়, এটা ফ্রেমেও পেয়ে যাবেন,
যদি চান আপনি ফ্রেম,
ফ্রেমেও পাওয়া যাবে, তাহলে আর কি, আপনারা যারা চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু আসুন।
একদম ফ্রেমেও পেয়ে যাবেন।
এখন অফার চলছে, এর উপরে কিন্তু গিয়ে কোনো অফার আছে, কোনো
না না।
না, এটার উপরে কোনো অফার নেই।
ডিসকাউন্ট এর উপরে নেই? আচ্ছা, কিন্তু বাকি সমস্ত কিছুতে আছে অনেক ডিসকাউন্ট। I mean discount মানে buy one get one free, এবং দুটো নিলে 20% ডিসকাউন্ট, সেটা তো বলেই দিল। আচ্ছা, thank you. তো এটা সম্পর্কে ডিটেলে আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যারা যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। দাদা এখানে ওয়াচ পাওয়া যায়? না না, ওয়াচ পাওয়া যায় না।
না না না, এটা শুধু,
মনসা মাঝি বলছেন দাদা কি চাই, জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে একদম Durgapur city centre, ফরচুনের ঠিক অপোজিটে, ফরচুনের অপোজিটে। আরও ভালো করে যদি বলি, যে তোমরা যখন আসছো সিটি সেন্টারের পেট্রোল পাম্প পেরিয়ে সোজা আসছো, মানে জাংশন মলের গলির যাওয়ার আগেই দেখবে মেন রোডের পাশেই আছে লেফট সাইডে। আবার বলছি Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, প্রত্যেক দিন খোলা থাকে, যে কোনো দিন তোমরা চলে আসো টাইটান আই প্লাসে এবং এই অফারের সাথে তোমরা নিয়ে নাও, কিন্তু অফার সীমিত সময়ের জন্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, তো একটু আমরা লাইন দিয়ে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ বসুন। এখানে আছে ফার্স্ট ট্র্যাক সানগ্লাসেস, ঠিক আছে। ফার্স্ট ট্র্যাক সানগ্লাসের উপরে অফার চলছে হচ্ছে দুটো নিলে 25% অফ।
দুটো নিলে 25% অফ।
হ্যাঁ, যে কোনো দুটো ফার্স্ট ট্র্যাক সানগ্লাস নিলে আপনি 25% অফ পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা, হুম। তো আপনারা যারা আছেন মানে একসাথে আছেন, একদিন ফ্যামিলিতে থাকলে তো অসুবিধা নেই, এবার বন্ধু বান্ধবরা মিলেও হয়তো আপনারা আসতে চাইছেন, তো দুটো নিলে অনেকটা ছাড় পাওয়া যাচ্ছে, এই সুবিধাটা লাভ ওঠান। যেমন আজকে নয়ন চলে এসেছে, ওর তো ওরা একটা লাগবে, তাই তো? ওর একটা লাগবে। আর আপনারা যারা দেখছেন, আমি আবার বলবো দুজন মিলে চলে আসুন, তাহলে সব থেকে সুবিধা হবে। আর এই সময় মানে বাচ্চাদের ক্ষেত্রে যদি বাড়িতে একটা কিডস আছে, একটু কিডসের কিছু সানগ্লাস বা চশমা একটু দেখাবেন, সামনে আছে?
হ্যাঁ, কিডসেরও সানগ্লাসেস আছে, বাট ওগুলোতে এরকম আপনার দুটো নিলে অফটা সেরকম নেই, বাট কিডসেরও আমরা সানগ্লাস ফ্রেম সবকিছুই রাখি।
আচ্ছা, তো কিডসদেরও আছে, চিন্তা করার কিছু নেই। আপনাদের যাদের যাদের চশমা দরকার এই সময়ে আসতে হবে। অনেক বড় স্টোর, প্রচুর ফ্রেমস, আপনার পছন্দের মতো সবই পেয়ে যাবেন। যারা দেখছেন, দাদা আমি আপনাকে লাইভ দেখছি, তাপস দিবর thank you. Aparna Mukherjee বলছেন কেমন আছো বিবেক ভাই? খুব ভালো আছি দিদি, thank you comments করার জন্য।
আর আবার বলে দিচ্ছি, আমরা এসে গেছি কিন্তু দুর্গাপুরের সিটি সেন্টারের যে টাইটান eye plus, এখানে আপনাদের এখানেই এই অফারটা দেওয়া হচ্ছে, তাই তো? আসুন যে কোনো দিন, এবং টাইটান আই প্লাসের এই শোরুমে এলে কিন্তু আপনারা এই অফারটা পাচ্ছেন, buy one get one free. পরে যারা জয়েন করেছেন আরেকবার বলে দিই, এখানে ফাস্ট ট্র্যাকের বা টাইটান eye plus, টাইটান eye plus যে সমস্ত ফ্রেমগুলো আছে একটার সাথে একটা ফ্রি, মানে buy one get one free, সেটা বড় বড় করে লেখা আছে। যে সানগ্লাসগুলো আছে ফাস্ট ট্র্যাকের বা টাইটানের, সেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো নিলে 25% ডিসকাউন্ট। আদার্স যে সমস্ত এখানে ব্র্যান্ডগুলো আছে, ভোগ বা রেভ্যান বা আদার্স যা যা আছে তার উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেমের ক্ষেত্রে দুটো নিলে 20% ডিসকাউন্ট। এছাড়াও সানগ্লাসেও আছে দুটো নিলে 20% ডিসকাউন্ট।
20
এই দুর্দান্ত অফার চলছে, মিস করবেন না কেউ। ওকে, নর্মাল সানগ্লাস কত প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
মোটামুটি আপনি 1000 থেকে পেয়ে যাবেন।
সানগ্লাস থেকে পেয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছ সানগ্লাস থেকে, একটা 1000 রুপিস থেকে, মাত্র 1000 টাকা থেকে। ওকে, আর কোনো প্রশ্ন আছে? আর কিছু জানার আছে? কি বলবেন সবাইকে?
অবশ্যই বলবো টাইটান আই প্লাসে আসতে, এত সুন্দর একটা অফার চলছে, buy one get one offer, তো সবাই তাড়াতাড়ি একটু ভিজিট করুন আমাদের টাইটান আই প্লাসে।
হ্যাঁ একদম। মানে আর কিছু দেখার আছে কি? কোনো ফ্রেম দেখার আছে? জাস্ট একবার আমরা দেখিয়ে দিই পুরো প্রত্যেকটা শোকেস, তারপরে আপনাদেরকে বাইরে গিয়ে লোকেশনটা জানিয়ে দেবো। তার মধ্যে যদি কোনো রকম প্রশ্ন থাকে টাইটান eye plus নিয়ে, এইখানকার কোনো অফার্স নিয়ে, আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, আমরা আছি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্যই। আচ্ছা, এখানে যারা এসেছেন ওনারা কি এখন নেওয়ার জন্য তো এসেছেন? মানে কীভাবে আর কীভাবে আপনারা সার্ভিস দেন একটু বলবেন?
I testing হয় বা সার্ভিস বলতে, ও কারোর যদি চশমা নিয়ে গেছেন, 2 মাস 3 মাস হয়ে গেছে, চশমাটা ঢেলা হয়ে গেছে, তো আমরা এখানে সেগুলো সার্ভিসও করে দিই।
হ্যাঁ, ও আচ্ছা
মানে হয়তো কোনো স্ক্রু খুলে গেছে বা ফ্রেমটা ঢেলা হয়ে গেল, সেটা আমরা এখানে টাইট করে দিই, স্ক্রুগুলো সব লাগিয়ে দিই।
আচ্ছা, হুম
নোজ প্যাড কারোর খুলে যায় বা নোজ প্যাডটা দেখবেন কিছুদিন পরার সঙ্গে সঙ্গে 2-3 মাস বাদে দেখবেন হার্ড হয়ে যায়, তো সেগুলো আমরা চেঞ্জ করে দিই।
হুম,
এই সমস্ত সার্ভিসগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা। আর এখানে তো ফ্রি I testing হয়ই, আপনারা এলেই ফ্রিতে I testing হয়ে যাবে, তারপর আপনারা চশমা নিন এখান থেকে অফারের সাথে সাথে। ওকে, কেমন লাগলো পুরো শোরুমটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর লেন্সের ব্যাপারে কিছু?
লেন্সের ব্যাপারে সেরকম কিছু নেই এখন অফার।
চশমা শুরু হচ্ছে এখানে মাত্র 800 টাকা থেকে ফ্রেমগুলো, যেটা আপনারা একটার সাথে আরেকটা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাওয়ার সানগ্লাস স্টার্টিং প্রাইস জিজ্ঞেস করছেন শুভ দাস, মানে সানগ্লাস তো বলে দিল কত থেকে, এরপরে পাওয়ারটা তো আপনার উপর ডিপেন্ড করছেন আপনি কোন পাওয়ার নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এবারে হচ্ছে যার পাওয়ারটা ডিপেন্ড করছে তার পাওয়ারটা ঠিক কতটা পরিমাণ আছে সেইটার উপরে সানগ্লাসগুলো আমরা সাজেস্ট করি, কেননা সব সানগ্লাসে তো পাওয়ার সানগ্লাস করা পসিবল হয় না।
একটু বলে দিন আপনি এটা নিয়ে। হ্যাঁ, হুম,
তো মানে যার পাওয়ার আছে সে এলে পরে বেটার হয়, তার পাওয়ারটা দেখে আমরা সানগ্লাসটা সাজেস্ট করতে পারবো।
একদম। শুভ দাস, আবার বলছি, এখানে সানগ্লাসের দুর্দান্ত অফার আছে। যদি তোমরা ফাস্ট ট্র্যাকের নাও বা টাইটানের নাও, তাহলে কিন্তু দুটোর সাথে 25% ডিসকাউন্ট পাচ্ছ। আর যদি তোমরা অন্য ব্র্যান্ড নাও, যেমন রেব্যান থেকে শুরু করে অন্যান্য ব্র্যান্ডও এখানে আছে, সেটাতে দুটো নিলে
20% অফ আছে।
20% এবং ওগুলোতে 25%। ওকে, 25% আবার বলছি টাইটানের এবং ফাস্ট ট্র্যাকের, আর আদার্স ব্র্যান্ডে 20% তো পাচ্ছ দুটো নিলে। এটা কিন্তু দুর্দান্ত অফার। আর অবশ্যই লেন্সটা ডিপেন্ড করছে তোমার কি পাওয়ার আছে, তুমি কোন লেন্স নেবে তার উপরে। ওকে, তো সেটা একবার চলে এসো, একদম টেস্ট করে বলে দেবে।
প্রচুর ভ্যারাইটিস লেন্স আছে, প্রচুর ভ্যারাইটিস লেন্স আছে।
হ্যাঁ, মিনিমাম যদি আমি নর্মাল চশমার কথা বলি তাহলে লেন্স কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, মিনিমাম আপনার 500 টাকা থেকে শুরু আছে।
500 টাকা থেকে চশমার লেন্স শুরু হয়ে যাচ্ছে, আর 800 টাকায় দুটো চশমা, এরকম তো এখন অফার চলছেই। আর কি চাই এর থেকে ভালো অফার আমরা আর কি এক্সপেক্ট করতে পারি একটা ব্র্যান্ডেড শোরুমে? <laughs> মানে ভাবার বাইরে আর কি যা এখন দিচ্ছে। এই অফারটা আবার বলছি সীমিত সময়ের জন্য। আমরা তাহলে লোকেশনটা একবার দেখিয়ে তারপর শেষ করবো। একটু লাইভটাকে শেয়ার করে দেবেন। Thank you madam, অনেক কিছু জানতে পারলাম এবং আপনারা আমার মনে হয় অনেক উপকৃত হলেন আজকের লাইভটা দেখে। যাদের যাদের দরকার তারা এবার চলে আসবেন। এই হচ্ছে রিসেপশন। যারা যেখান থেকে দেখছেন, আবার বলছি আপনাদের, আমরা যে উইকলি গেম চ্যালেঞ্জটা শুরু করেছি তৃতীয় সপ্তাহ, এবং তৃতীয় সপ্তাহেও কিন্তু আপনাদের জন্য থাকছে পুরস্কার। আর সব থেকে বেশি যিনি কমেন্টস করবেন সপ্তাহের শেষে, তার জন্য থাকবে একটা গিফট হ্যাম্পার Bengal.com-এর তরফ থেকে। টাইটান eye plus, location হচ্ছে Durgapur city centre, একদম পেট্রোল পাম্পটা থেকে জাস্ট একটুখানি এগিয়ে আসবেন, তারপরেই লেফট সাইডে পড়বে। আর এখানে এই যে মোড়টা দেখা যাচ্ছে, সেই জাংশন মলের যে মোড়টা, মানে জাস্ট বাঁদিকে চলে গেলেই জাংশন মল বোঝা গেছে। অপোজিটটা একটু দেখে নিন, সিটি সেন্টার লাইব্রেরি আছে, মানে Durgapur সিটি সেন্ট্রাল লাইব্রেরি এটা আছে। আর এই যে ফরচুনের যে বিল্ডিংটা ঠিক অপোজিটে আছে। আশা করছি আপনাদের টাইটান eye plus খুঁজতে কারো অসুবিধা হবে না। আর গুগলে সার্চ করলে তো এমনিই পেয়ে যাবেন। তাছাড়া আমরা Google Map লিঙ্ক দিয়ে দিয়েছি। আর কোনো প্রশ্ন আমার মনে হয় না আছে বলে, যদি থাকে তাহলে পরে করো, আর না হলে চলে এসো সরাসরি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Bengal.com-এর সাথে থাকবে, পেজটাকে ফলো করে দেবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করবে। শেয়ার না করলে কিন্তু গিফট পাওয়া যাবে না, বেশি কমেন্টস করলেও। ওকে, বাই বাই সবাইকে।